চলুন এগিয়ে যাই। অলরেডি 12 মিনিট আমরা পেরিয়ে গেছি। Good morning, welcome sir. What you sir, continue. আপনাকে আমি আনমিট করলাম। মিস্টার ধনপতি বিশ্বাস স্যার, আপনি আনমিট করুন। কিছু করার নাই, আপনার হাতটা বের করতেই হবে স্যার। হুম।
হ্যাঁ হ্যাঁ, good morning Sir.
Yes, welcome.
হাত হাত বের করে রেখেছি আমি, তার জন্য নয়।
<laughs>
Good morning, very very good morning sir. মাননীয় হোস্ট BanglarNawab WEBINAR, মাননীয় অল প্যানালিস্ট, কো হোস্ট এবং অল পার্টিসিপেন্ট, এই শুভ সকালে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন, welcome. আজ আমাদের দেখতে দেখতে পৌষ মাস চলে এসেছে। পৌষ মাসের ঠান্ডা, সে কুয়াশা, সেই ঠান্ডা বাড়তে লেগেছে, কুয়াশা, রোদ কম, কালো রোদ কম হয়েছিল। আজ আশা করি রোদ হবেই না মনে হচ্ছে, কেননা কালকের থেকেও আজ ঠান্ডাটা বেশি আর কুয়াশা একটু বেশি। তাই সকলকে বলবো, এই যে একটা সিজন, শীতের একটা মৌসুম, এই মৌসুমে আপনাদের সকলকে রিকোয়েস্ট করব একটুখানি শরীরের প্রতি যত্ন নেবেন। Take care your health, because আমাদের স্বাস্থ্য হচ্ছে আমাদের সম্পদ। এর থেকে বড় সম্পদ পৃথিবীতে আমাদের কাছে কিছু নেই। যদি আপনার শরীর ঠিক না থাকলে আপনার কিছু ঠিক নেই, কারণ আপনি না খেতে পারবেন, না শুতে পারবেন, না আরাম পাবেন, না বিরাম পাবেন। তাহলে তার থেকে হচ্ছে আপনার শরীরটাকে একটুখানি যত্নে রাখা। তাই কিন্তু কথাতেই আছে, শরীরের নাম মহাশয়, যা হবে তাই হয়। যদি আপনি শরীরকে সেভাবে তৈরি করেন তাহলে শরীর কিন্তু আপনাকে সেইভাবে রাখবে, আর যদি আপনি সেটাকে বাবুর মতো তৈরি করেন তাহলে আপনাকে মুহূর্তে মুহূর্তে আপনাকে কষ্ট দেবে। এই যে এই সময়ে এখন আপনাদের কি হবে, কারো হাঁটু ব্যথা হবে, কারো ঘটনায় ব্যথা হবে, কারো ঘাড়ে ব্যথা হবে, কিন্তু এইগুলো খুব খেয়াল রাখবেন, কেননা শরীরটা বড় আমাদের কাছে মূল্যবান সম্পদ। তো এটা ঠিক থাকলে আপনি ঠিক আছেন, নাহলে পরে আপনার যত ইনকাম করুন কোনো লাভ নেই, যতই আপনি আপনার টাকা পয়সা থাক আপনার লাভ নেই, কারণ এক জায়গায় পড়ে থেকে নড়তে পারবেন না, তিনতলা বাড়ি করেছেন উঠতে পারবেন না, ব্যাংকে পয়সা আছে যেতে পারবেন না, তাহলে আপনার কিসের জন্য করেছেন, আপনি কার জন্য করেছেন? আমরা জানি আমরা আমাদের যে সম্পদ তৈরি করি সেটা কাদের জন্য, আমাদের নেক্সট জেনারেশন, কিন্তু আপনিও তার মধ্যে একজন সদস্য, আপনারও কিছু প্রয়োজন যে কিছুটা আপনার কেসে পার্টিসিপেট হওয়ার। তা শুধু আপনি ইনকাম করলেই হবে না, একটুখানি উপভোগও করতে হবে।
তাই সকলকে বলবো, please take your care for your health, because শরীরটা আমাদের কাছে সব থেকে মূল্যবান। শরীর থাকলে আপনাকে সবাই সম্মান করবে, আপনার স্ত্রী থেকে আরম্ভ করে আপনার সন্তান সন্ততি, আপনার আত্মীয় স্বজন সকলেই। নাহলে পরে আপনার শরীরে কোনো মূল্য নাই। তাই আসুন, শুভ সকালে দুর্দান্ত মুহূর্তে আমরা আবার একত্রিত হই। আমাদের এই ওয়েবিনার টিম বাংলা নবাব সবসময় এগিয়ে থাকে, এগিয়ে রাখে। আর আমি তো একদিন আগে বলেছিলাম, আমাদের টিম বাংলা নবাব একদিন বিশ্বের মধ্যে নাম করবে, আর আমাদের যতগুলি ওয়েবিনার তার মধ্যে নাম্বার 1 হবে। আর এটাই হতে চলেছে, হতে বাধ্য। কেননা আমরা যেটুকু করি না কেন সেইটুকু কিন্তু সম্পূর্ণভাবে অরিজিনাল, রিয়েল, সেখানে কোনো স্ক্যাম নেই কিংবা ফেক নেই, না কোনো মিথ্যার কোনো জারি জুড়ি আছে। যেটুকু বলি আমরা একেবারে মন প্রাণ দিয়ে বলি, যেটুকু করার চেষ্টা করি শিখে শেখার জন্য যেটুকু বলি সেটুকু একবারে যেন আপনার আমার সকলের মঙ্গল হয়। এই মঙ্গলটার জন্যই আমাদের অনপ্যাসিভের সৃষ্টি। আর ONPASSIVE মানে হচ্ছে আমাদের টিম বাংলার নবাব সবসময় এগিয়ে থাকে, এগিয়ে রাখে। তাই আপনাদের সকলকে বিনীত অনুরোধ, আসুন, হ্যান্ডেল করুন এবং কথা বলুন, কারণ এটা আমাদের কাছে একটা বিরাট পাওনা। এই যে কথা বলার একটা সিস্টেম, এই যে কথা বলার একটা রীতি রেওয়াজ, প্রোটোকল, এগুলো কিন্তু সব জায়গাতে থাকে না কিংবা সকলে জানে না। তাই কথা বলতে গেলে আপনাকে প্রথমে রেসপেক্টলি কথা বলতে হবে, পোলাইটলি, রেসপেক্টলি বলবেন এবং পোলাইটলি বলবেন। কোনো সময় সেখানে কোনো যেন আপনার ঝাঁঝ না থাকে কথা বলা। তাহলে কি হবে, আপনাকে সকলে কদর করবে, স্যালুট করবে, কুর্নিশ করবে, বলবে না এনার মধ্যে সেই স্বভাবত আছে, সেই সংস্কার আছে, সেই কথা বলার রীতি রেওয়াজ আছে। তাই সকলকে বলবো, আর কোনো সময় যদি আপনি ফোনে অ্যাটেন্ড করেন তো অবশ্যই আপনি সেখানে তাকে রেসপেক্ট দিয়ে কথা বলবেন। হ্যালো স্যার, সে যে হোক না কেন, সে একটা বাচ্চা হতে পারে, সে আপনার বয়সে বড় হতে পারে, সে আপনার সমবয়স্ক হতে পারে, বাট প্রথমেই যখন আপনি অ্যাটেন্ড করবেন প্লিজ রেসপেক্টফুলি। এই শিক্ষাটা হচ্ছে সব থেকে বড় শিক্ষা, এটা হচ্ছে সহবত। তাই সহবত সকলকে জানা উচিত। আর বিশেষ করে যখন আমরা এই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কোনো কাজ করব, এটা একটা বিশেষ একটা পদ্ধতি। কেননা বর্তমানে এখন হয়ে গেছে সবকিছু আমাদের হয়ে গেছে ফোনের মাধ্যমে কথা বলা, ভার্চুয়ালি। এই যে ভার্চুয়ালি কথা, আপনি আসতে পারলেন না, আপনার কোনো সমস্যা থেকে গেছে, আপনি ভার্চুয়ালি সে মিটিং এর ব্যবস্থা করলেন, কথা বলার ব্যবস্থা করলেন, কিন্তু সেগুলো যখন করবেন প্লিজ একটুখানি রেসপেক্টলি বলবেন, পোলাইটলি বলবেন।
তাহলে কি হবে, আপনাকে সকলে সম্মান করবে এবং আপনার মধ্যে সেই দেওয়া যে আপনি যে সম্মানটা কাউকে দিচ্ছেন তার 3 গুণ হয়ে ফিরে আসবে। তাই আসুন, শুভ সকালে দুর্দান্ত মুহূর্তে আমরা আবার একত্রিত হয়েছি victory with ash, team Bangla Nawab, আমাদের সিও মিস্টার ashmufareh sir, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
স্যার আর একটু কন্টিনিউ করুন প্লিজ, আসছি আমি। মিস্টার ধনপতি স্যার, আপনাকে শুনতে পাচ্ছি না। আচ্ছা, স্যারকে কি শোনা যায়? Anybody please, mister Shubhankar Kundu, Dhanapati স্যারকে শুনতে পাচ্ছি না। মিস্টার বাদল, ওকে,
না স্যার, শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না।
রাইট স্যার, শোনা যাচ্ছে না।
thank you, thank you. Yes mister Badal sir, একটু কন্টিনিউ করুন, আমি আসছি।
Thank you sir, thank you.
আমি জুমের এই প্যাকেজটাকে রেডি করে নিয়ে আমি আসছি। ওকে।
G, thank you sir, অসংখ্য ধন্যবাদ। টিম BanglarNawab কর্তৃক আয়োজিত মর্নিং সেশনের সম্মানিত হোস্ট, সম্মানিত অল রেসপেক্টেড ফাউন্ডার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি বাদল বলছি bangladesh থেকে। অ্যাকচুয়ালি শীত পড়ে গেছে, গতদিনও আমরা বলেছিলাম শীতের যে গভীরতা সেটা আস্তে আস্তে দিন দিন বাড়বে, আর এটা সামনে আরো বাড়তেই থাকবে। সেজন্য যারা বিশেষ করে বয়স্ক আছে এবং বাচ্চা আছে তাদের প্রতি লক্ষ্য রাখতে হবে এবং সকলেই আমাদেরকে সুস্থ থাকতে হবে। কেননা আমরা যারা বাংলা ভাষাভাষী, বিশেষ করে INDIA এবং bangladesh, আমরা যারা বাংলা ভাষাভাষী, আমাদের বডি স্ট্রেংথ কিন্তু অনেক নর্মাল, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। ওয়েস্টার্ন কান্ট্রিতে যারা বসবাস করে তারা শীতের সঙ্গে বেশ পরিচিত, কেননা সেখানে স্নো পড়ে, অনেক শীত, মাইনাস ডিগ্রিতে থাকে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য, আর শরীর সুস্থ থাকলেই সবকিছু ভালো লাগে। শরীর আর মন এই দুইটা যদি ভালো না থাকে তাহলে পৃথিবীটা একেবারে খুবই বিষণ্ণতা। তো যাই হোক, এখানে আমরা অনেকেই উপস্থিত হয়েছি। অ্যাকচুয়ালি আমাদের জুম এটার পেইড না হওয়ার কারণে কোহোস্টের জায়গাটা দিতে পারতেছে না, স্যার সেটা ব্যবস্থা করতেছে আমরা যেটা জেনেছি। তো আমরা যারা এখানে আছি, অ্যাকচুয়ালি কোম্পানির যে অবস্থা, আমাদের ওইএস এর যে নিউজ, সব মিলিয়ে একটা ভালো অবস্থানে আমরা আছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেহেতু এতদিন অনেক কিছুই পর্দার আড়ালে ছিল, আমাদের সিও মিস্টার ash mufareh তিনি তার পূর্ণ স্বাধীনতা পেয়েছেন সেখান থেকে, অর্থাৎ পর্দার পিছনে যা হয়েছিল, কি হয়েছিল, কেন হয়েছিল, কি অবস্থায় চলেছে, সব ব্যাপারেই তিনি হয়তো একটা ডিসকাস করবেন, এরকমটাই তিনি ইঙ্গিত দিয়েছেন। তো সেক্ষেত্রে আমি যেটা আলোচনা করতে চাই, বিশেষ করে আমাদের যে আমরা সকলেই জানি যে আমাদের একটা কমিশন কোম্পানি আমাদেরকে দিবে, এ ব্যাপারে অনেক তোড়জোড় হয়েছিল, অনেকেই আমরা অনেক কিছু বলেছিলাম। তো অ্যাকচুয়ালি সেটা অনেকটাই ছায়া ঢাকার মতো পড়েছিল, কিন্তু আসলেই না, কোম্পানি কোম্পানি নিজ গতিতে এগিয়ে চলছে, সেটা আমরা বুঝতে পারলাম গত আপডেটের কারণে। এখন আমরা সকলে ভাবতেই পারি যে হ্যাঁ, যেহেতু কমিশনের একটা ব্যাপার উঠে এসেছে, সিএসির যে কেসটা ছিল সেখানে যে কমিশন ফাউন্ডারদের দেওয়ার ব্যাপারে যে চুক্তিপত্র ছিল বা সেখানে যে কথা উঠেছিল, সব মিলিয়ে আমরা এখন বুঝতে পারতেছি বা বুঝতে পারি সাধারণ অর্থেই যে আমরা প্রত্যেকেই ফাউন্ডিং মেম্বার। এটা সাধারণত আমরা ধরে নিচ্ছি যে যারা যারা হচ্ছে গিয়া সাবস্ক্রিপশন ফি দিয়েছিলেন তারা অবশ্যই আমরা সেই কমিশনের আওতাভুক্ত হব, এবং যারা সাবস্ক্রিপশন ফি দেননি তারা অবশ্যই এখানে দাবিদার হওয়ার কথা না। তারপরেও কোম্পানি যদি মনে করে তাদের দিবে, কোম্পানি যদি মনে না করে দিবে না, বাট সবকিছুই রুল এবং রেগুলেশনের ভিতরেই হবে। যদি রুলের ভিতরে থাকে তাহলে অবশ্যই পাবে। আর যারা সাবস্ক্রিপশন ফি দিয়েছে, আমরা ভাবতেই পারি যে আমরা সেই কমিশনের আওতাভুক্ত, এবং কত টাকা কমিশন হবে, কত ডলার কমিশন হবে সে ব্যাপারে কোম্পানিই জানে, একমাত্র সিও এবং কোম্পানি ম্যানেজমেন্টে যারা আছে তারাই জানে। এই ব্যাপারে আমরা অবশ্যই কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। তবে অ্যাশ স্যার এ ব্যাপারে ক্লিয়ার করবেন, সেটা তিনি বলেছেন। তবে আমরা যেন কেউ ধৈর্য হারা না হই এবং আমরা যেন শূন্যতায় ডিপ্রেশনে না ভুগি। আমরা মোটামুটি ধরে নিচ্ছি যে আমরা কমিশনের আওতাভুক্ত আছি, এবং সেই কমিশনটা যদি হয় তাহলে আমাদের অনেকেরই ভাবনার বাহিরে থাকবে, এবং সেই কমিশনটা এমনভাবে হবে যেটা আমরা হয়তোবা ধরে নিচ্ছি আমরা বেশ ভালো একটা প্রফিটেবল অবস্থানে আমরা যেতে পারবো। কেননা এটা কিন্তু আমরা আগে অনেকবার বলেছি এবং অনেকেই বলেছি আমরা, যে ONPASSIVE, আমরা যে ONPASSIVE এসেছিলাম, যে অনপ্যাসিভের গর্বিত ফাউন্ডিং মেম্বার, এটা কিন্তু সাধারণ একটা কোম্পানির মতো নয়। ওয়ার্ল্ড ওয়াইড একটা IT related company, যার হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে কিন্তু কোম্পানিটা আবির্ভাব হতে চলছিল পৃথিবীতে। তো সেখানের আমি একজন ফাউন্ডিং মেম্বার হিসেবে আমি দাবি করতে পারি যে আমার সেই কমিশনটা 200-400 টাকা বা 1000 টাকার মতো হবে না। অবশ্যই সেটার ফিগার অনেক ভালো আকারে হওয়ার কথা। এখন আমাদের দেখার বিষয় যে আমাদের সিইও মিস্টার ash mufareh, তিনি বা তার যে ম্যানেজমেন্ট আছে সেটা আমাদের জন্য কত নির্ধারণ করবে বা করেছে, যেটা পর্দার আড়ালে ছিল সেটা উন্মোচন করবে সামনে। এটা হচ্ছে আমার কথা না, এটা হচ্ছে গত আপডেট সেশনের কথা। তো আমরা সকলেই এ ব্যাপারে যেন একটু আনন্দ উপভোগ করি, একটু উৎফুল্লে থাকি যে হ্যাঁ, আমরা কিছু একটা পেতে চলেছি বা আমরা পাবো, তার আশা রাখতেই পারি। এবং সেটা তিনি কিন্তু হাইড করেননি। হাইড যদি করে যেত তাহলে কিন্তু আমরা victory with ash নিয়ে এতদিন পড়েছিলাম, আমরা কিন্তু ওইএস এবং ONPASSIVE নিয়ে পড়েছিলাম না। সিও ইচ্ছা করলেই বা ইচ্ছা করলেই কি সম্ভব? সম্ভব না। তিনি কিন্তু তার ম্যানেজমেন্ট থেকে যখন গ্রিন সিগন্যাল পেয়েছেন এবং যখন তার হিসাব কিতাব কমপ্লিট হয়েছে, তখনও কিন্তু 19-এর পার্ট 1 চলে এসেছে। আমি ধরে নিচ্ছি সাধারণ অর্থে সেই পার্ট 1টা কিন্তু বেশি দূর যাবে না, হয়তো বা পার্ট 2 পার্ট 3-তে ক্লোজ হয়ে যেতে পারে। আর আমরা যারা যাই বলি না কেন সেটা কিন্তু হতে পারে বা হবে বা আশা রাখছি এরকমই কথা। কেননা আমরা কিন্তু অ্যাকচুয়ালি কেউ অ্যাশ স্যারের ডানের বামের লোক না, আর কেউ কিন্তু টিম ম্যানেজমেন্টের লোক না। অতএব আমরা ফাউন্ডিং মেম্বার হিসেবে এমনভাবে আমাদের আলোচনাটা থাকবে সেটা যেন কোম্পানির রুল রেগুলেশন ভায়োলেন্স না হয়। যে একটা হুট করে একটা কথা বলে দিলাম যে আমি 10,000 ও কয়েন পাচ্ছি, 1 O coin into equal to 1 USD, তো আমি 10,000 USDT পাচ্ছি, এটা হবে না। এই কথাটা টোটালি রং হবে, কেননা এরকম কোনো ইনফরমেশন নাই। আর তখনই কিন্তু ভায়োলেশন এবং একটা হিজিবিজি ক্রিয়েট হবে। তো আমরা অবশ্যই এ ব্যাপারটা এরকম না বলে আমরা আশা করি বা হতে পারে বা হচ্ছে এরকম একটা অনুমান করতে পারি, জাস্ট এতটুকুই। তো অবশ্যই আমরা সকলেই এ ব্যাপারে সচেতন এবং আগ্রহী যে আমাদের সিও আসুক, এসে আমাদের যা দেখ, তিনি যতটুকু পারবে ততটুকু দিবে, কোম্পানির যতটুকু সাধ্য আছে ততটুকু দিবে। আমাদের মনে রাখতে হবে আমরা মাত্র $97 বিনিয়োগ করে এখানে গর্বিত ফাউন্ডিং পজিশনটা পেয়েছি। তো এখানে আমরা প্রচুর সময়, যেমন আমাদের মেন্টর স্যার কন্টিনিউ মিটিং, দেখেন কিছুদিন আগে আমাদের 3000 পর্ব শেষ হয়েছে, ভাবতে অবাক লাগে। আমরা কিন্তু প্রচুর সময় বিনিয়োগ করেছি, প্রচুর মেধা আমরা এখানে দিয়েছি। কোম্পানির এই যে আমরা যে একজন কোম্পানির ফাউন্ডিং মেম্বার, আমরাই কিন্তু এই কোম্পানির সার্কুলেশন করতেছি, আমরাই কিন্তু ইউটিউব, ফেসবুক, যেখানেই বলেন না কেন, ওয়েবসাইট, প্রত্যেকটা জায়গায় এমন কোনো ফাউন্ডার নাই যেখানে আমাদের কোম্পানি সম্পর্কে লেখালেখি হয়নি। তাহলে আমরা প্রত্যেক ফাউন্ডিং মেম্বারই কিন্তু একজন বিজ্ঞাপনদাতার মতো হয়েছে, আমরা কিন্তু এটা প্রচার প্রসার করেছি। তো অবশ্যই আমরা কোম্পানির অংশ। তো যাই হোক, আমি পার্টিসিপেন্ট লেভেল থেকে আহ্বান করব আজকের এই সুন্দর সকালে যারা কিছু অন্তত কোম্পানি সম্পর্কে বলতে চান তারা অনুগ্রহ করে আসবেন, হ্যান্ড রাইজ করবেন, আনমিউট অপশন দেওয়া হবে, আপনি সুন্দরভাবে নিজেকে তুলে ধরবেন তথা কোম্পানি, সেটা ওএস এর আপডেটই হোক আর victory with ash হোক অথবা আপনার ব্যক্তিগত কোনো টেকনিক্যাল প্রবলেম হোক, আপনি এসে আপনার শেয়ারিং এখানে রাখতে পারবেন। সেজন্য টিম বাংলার নবাবের যে শৃঙ্খলা আছে সেই শৃঙ্খলা অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। সেটা হচ্ছে আমরা হ্যান্ড রাইজের মাধ্যমে এখানে আসব। তো আমি আবারও আহ্বান করছি, আপনারা যারা ব্যক্তিগতভাবে শেয়ারিং রাখতে চান তাহলে আপনারা হ্যান্ড রাইজ করে আসতে পারেন, আর না হলে আমি চলে যাব কোহোস্ট প্যানেলে। কোহোস্ট প্যানেলে আমাদের শুরুতেই অনুপম স্যার হ্যান্ড রাইজ করেছিলেন। যদি স্যার অ্যাভেলেবেল থাকেন তাহলে আপনি আপনার শেয়ারিং রাখতে পারেন। অনুপম চৌধুরী স্যার। জি, আমাদের সম্মানিত একদম পরিচিত মুখ শুভঙ্কর কুন্ডু স্যার, তিনি হ্যান্ড রাইজ করেছেন। স্যার যদি আনমিউট অপশনটা পেয়ে থাকেন তাহলে নিজে থেকে আনমিউট হয়ে আসেন, আর না হলে আমি মেন্টর স্যারকে অনুরোধ করব আমাদের মিস্টার শুভঙ্কর কুন্ডু স্যারকে একটু আনমিউট অপশন দেওয়ার জন্য। জি, thank you sir, আসুন।
Yes, thank you, thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রত্যেকে যারা উপস্থিত রয়েছেন আমাদের টিম বাংলার নবাবের সাথে, আর এই মুহূর্তে যে জুম স্টেজ প্ল্যাটফর্মে আমরা এখনো পর্যন্ত ইনবিল্ড রয়েছি আমাদের victory with ash এর এই প্ল্যাটফর্মে, তো we are very lucky এবং ভেরি গ্ল্যাড যে আমরা এখন পর্যন্ত আছি, রয়েছি, এবং যে কমিটমেন্ট আমরা আমাদের নিজেদের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি রাখতে চলেছি এবং সেটা অব্যাহত রাখতে পেরে আমরা নিজেরা নিজেদেরকে খুব গর্বিত বলে মনে করি। এটাই হচ্ছে ONPASSIVE, আর এটাই হচ্ছে victory with ash এর মানে কি বলবো পাওয়ার, এনার্জি।
তো বলাই বাহুল্য যে এই মুহূর্তে আমরা যে কয়েকজন রয়েছি তারা ট্রিমেন্ডাস প্রেশারের মধ্যে থাকলেও মানসিকভাবে হয়তো অনেক দুশ্চিন্তা, অনেক নেগেটিভিটি মাইন্ডের মধ্যে তৈরি হলেও আমরা সমস্ত কিছুকে কিন্তু ওভারকাম করে ওই শীতের আকাশে ওই মেঘাচ্ছন্ন কুয়াশার মাধ্য দিয়েও সূর্য যখন এক ফুটো হাসি দেয়, তো সেরকম ভাবেই আমরা এই বাতাবরণটাকে কাটাচ্ছি। তো সত্যি তাই আমাদের দেশে, আমাদের রাজ্যে, ওপার বাংলা এপার বাংলাতেও প্রচন্ড শীত পড়েছে এবং শীতের সকালের এই মেজাজটাকে আমরা প্রত্যেকেই অনুভব করছি এবং শীতের মধ্য থেকেও এই ঠান্ডার মধ্যেও অনেক আনন্দ উৎসব কিন্তু লেগে থাকে, সেগুলোকেও আমরা উপভোগ করি। আর সেই সাথে একটু অ্যাডজাস্ট হয়ে যায়, অ্যাডজাস্ট বলুন আর একটু প্লাসই বলুন, অনপ্যাসিভের এই ভিক্টরি অ্যাশের এই প্ল্যাটফর্ম আর এই এতগুলো মানুষ আমরা রয়েছি। তো লাস্ট আমরা পপ আপ আমরা ও নিউজ 19-এ পেয়েছি, ও নিউজ 19 আমরা পেয়েছি এবং সেটাকে আমরা রীতিমতো ভালো মতো পড়ে নেব এবং সেখানে কিছু বলার চেষ্টা করছেন আমাদের অ্যাশ স্যার, ashmufareh sir, যে পর্দার আড়ালে যা কিছু ঘটছে তা খুব শীঘ্রই উন্মুক্ত হতে চলেছে আপনাদের সামনে, আমাদের সামনে। আর ডেফিনেটলি ভালো কিছু একটা ঘটতে চলেছে, এর জন্য আমরা অধীর আগ্রহে অনেক দিন ধরে পেশেন্স রেখে চলেছি। এবং আমাদের নতুন প্ল্যাটফর্ম যে ভিক্টরিতে আছে, ওখানেও পপ আপ আছে যে 5 লাখ ফান্ডিং, সরি, নতুন মেম্বার আমরা ওই ভিক্টরি অ্যাসের সঙ্গে যুক্ত হতে পেরেছি। এবং সেখানে বলা হচ্ছে যে রিয়াল ফাউন্ডিং, সরি, রিয়াল সার্কেল, আপনার সার্কেলে যাদেরকে নিয়ে আসছেন বা যাদেরকে আপনি অ্যাটেন্ড করাচ্ছেন, তো সেই মানুষগুলোকে রিয়াল হতে হবে। আর রিয়াল অথেন্টিকেশনের জায়গাটা তো আমাদের প্ল্যাটফর্মের মধ্যেই দেওয়া রয়েছে, যেখানে KYC ভেরিফিকেশনের ওই জায়গাটা তো খুবই ইজি। KYC verification, আপনার ডকুমেন্ট সাবমিট করে আপনার ফেস অথেন্টিকেশন দিয়ে আপনি সেখানে ক্লিক করতে পারছেন। আপনার মোবাইল নাম্বার এবং কান্ট্রি কোড যাবতীয় যা রয়েছে, ইমেল আইডি, ওই ভেরিফিকেশনগুলোর মাধ্যম দিয়ে। তো আমরা চাই প্রত্যেকে যারা আমাদের নিয়ে আসতে চাচ্ছি বা নিয়ে আসছেন যারা, তাদের প্রত্যেকে অথেন্টিক করে নিয়ে নেওয়া এবং প্রপার ভাবে গাইড করা তাদেরকে। এই গাইডের মাধ্যম দিয়ে সেটা একটা সঠিক নেটওয়ার্ক তৈরি হবে, যেটা আমাদের রেফার স্যারের একটা ভিডিও বা সরি একটা ফেসবুক পোস্ট হয়েছে, যেখানে আমি দেখতে পাচ্ছি বা প্রত্যেকেই যারা ফলো করেন তারা দেখতে পাবেন যে আপনার সার্কেলের যে নেটওয়ার্ক থাকবে সে নেটওয়ার্কই হচ্ছে আপনার নেটওয়ার্ক। নেটওয়ার্ক মানে আপনার সম্পদ বা আপনার আপনার ওই সম্পদ, মানে যে আমরা বলি না আমার সার্কেলের মধ্যে আমার নামে আমার রেজিস্ট্রেশনের যা কিছু রয়েছে সেটা আমার সম্পদ। সেটা হতে পারে বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, আপনার জমি সম্পত্তি, গহনা যা হবে। তো এই ধরনের নেটওয়ার্ক আপনার আমরা যারা বানাচ্ছি, আমরা যেভাবে সার্কেলের মাধ্যম দিয়ে, সেটা হচ্ছে নেটওয়ার্ক। তো এভাবে আমরা রাইট পিপলদেরকে খোঁজার চেষ্টা করবো এবং ভেরিফিকেশন করে নেওয়ার সেই জায়গাটা কিন্তু আমরা একটু গাইড করার চেষ্টা করব। তো সব থেকে মজার বিষয় এবং সব থেকে ভালো লাগার বিষয় যেটা হচ্ছে যে এখনো পর্যন্ত আমরা সেই 5 বছর আগে যেভাবে কাটিয়ে এসেছি, এখনো পর্যন্ত কাটিয়ে আসছি ওইভাবেই। তার মধ্যে এই 5 বছর জার্নিতে আপনি আমি যেভাবে নিজেকে তৈরি করতে পেরেছি, নিজের স্কিলটাকে যেভাবে ডেভেলপ করতে পেরেছি, এবং এই যাত্রার পথে অনেক মানুষকে আমরা হারিয়ে ফেলেছি, এবং পৃথিবী থেকে হোক বা এই সিস্টেমের ওই কি বলা যেতে পারে যে কমিটমেন্টের যে জায়গাটা বলি আমরা প্রত্যেকেই, যে আমরা থাকার চেষ্টা, ইভেন আমি নিজেও বেশ কিছুদিন হয়তো থাকতে পারি না বা সময় দিয়ে উঠতে পারি না, বাট সিস্টেম কিন্তু রানিং হয় রাইট টাইমে। তো এভাবেই অনেক স্যার ম্যাডাম রয়েছেন, ছিলেন, আছেন, হয়তো অনেকে আছেন আর অনেকে নেই এই মুহূর্তে, অন্য কোনো প্ল্যাটফর্মে হয়তো যুক্ত হয়ে গেছেন বা অন্য কোনো ইয়ে করছেন। তো স্বাভাবিক এইভাবেই আমরা যে চলার যে অভিপ্রয়াসটা রাখতে পারছি যে অন্য কিছুর সাথে সাথে অনপ্যাসিভটাকে, তো একটা সময় হবে যে অনপ্যাসিভটাই ফার্স্ট প্রায়োরিটি হবে, প্রাইমারি হবে। অনপ্যাসিভটাই, এই অনপ্যাসিভের victory with ash, sorry যদি ONPASSIVE এই মুহূর্তে নেই, আমাদের সামনে রয়েছে victory with ash, এই victory with অ্যাশটাই হয় আমাদের ফার্স্ট প্রায়োরিটি এবং প্রাইমারি। তো এটার মাধ্যম দিয়ে আমরা অনেক আমাদের ড্রিম, অনেক স্বপ্ন, অনেক কিছু রয়েছে, সেগুলো করতে পারবো। যেভাবে আমরা অনেকেই ভাবি, অনেকে করি, অনেক কিছু ভাবনা চিন্তা থাকে মনের মধ্যে, বাট সেটা ইনবিল্ড করতে পারে না, হয়তো ফাইন্যান্সিয়াল দিক থেকে হোক বা পেশেন্সের দিক থেকে হোক বা আমাদের একটু সহানুভূতি জাগানোর যে জায়গাটা, ঘাড়ে পাশে হাত রাখার যে জায়গাটা, হ্যান্ড টু হ্যান্ড রাখার যে জায়গাটা, হ্যান্ড ইন হ্যান্ড, তো সেই জায়গাগুলো কিন্তু আমরা তৈরি করতে পেরেছি। জাস্ট একটা দিকে ফোকাস, যেটা আর্নিং এর ওই জায়গাটা। তো পৃথিবীতে মনে হয় এই প্রথম আমরা সাক্ষী যে অত্যন্ত প্রত্যন্ত গ্রামের মধ্যে থেকেও একটা নন প্রফেশনালাইজড ব্যক্তি হয়েও আমরা এই একটা IT প্রফেশনের এই প্ল্যাটফর্মে যুক্ত হতে পেরে আমরা নিজেকে গর্বিত ধন্যবাদ মনে করতে পারছি যে আগামীতে আমরা এটার মাধ্যমে দিয়ে কিছু একটা ক্রিয়েটিভিশন আমরা তৈরি করতে পারবো, কিছু ক্রিয়েট করতে পারবো। দেখুন, আমরা প্রত্যেকে কোনো না কোনো মাধ্যম দিয়ে কোনো না কোনো ভাবে আমরা লিঙ্ক পেয়েছি, লিঙ্ককেও কিন্তু আমরা শেয়ার করতে পেরেছি এবং কাউকে না কাউকে আমরা অ্যাটেন্ড করাতে পেরেছি।
তো এটাও একটা আপনার মধ্যে স্কিল তৈরি হয়েছে। অ্যাটলিস্ট নিজেও তো আমরা এটা জানতে পারছি, নিজেও তো আমরা এই ডিজিটালি প্ল্যাটফর্মে এসে নিজেও তো অ্যাটেন্ডেন্স দিতে পারছি। এটাও কিন্তু এক ধরনের সাউন্ড বা এক ধরনের টেকনিক্যাল স্কিল তৈরি হওয়া, সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আপনার আমার প্রত্যেকের এই গড়ে ওঠা ভালো লাগার প্ল্যাটফর্ম যে TeamNawab এর মাধ্যম দিয়ে। তো এটা একটা আমাদের প্রত্যেকের কাছে বড় পাওনা, বড় এনার্জি, বড় কি বল, একটা এক ধরনের লেভেল স্কিল আমরা ডেভেলপ করতে পেরেছি। victory with ash প্রত্যেকের জন্য, এবং প্রত্যেকে আমরা রয়েছি এই victory with ash মাধ্যম দিয়ে, যেটার বিজয় পথ আমাদের প্রত্যেকে জন্য রচনা করে গেছেন বা রচনা করছেন এখন পর্যন্ত, যে আমাদের সিও মিস্টার ash mufareh sir তিনি আছেন, তিনি আমাদের সামনে এখনো পর্যন্ত ওই ও নিউজের যে 1 2 3 4 করতে করতে যে আমাদের ও নিউজ যে ব্যাক অফিস ওএস এর মাধ্যমে আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, সেই ও নিউজের মাধ্যমে কিন্তু বারবার সাড়া দিচ্ছেন। তিনি এখনো বলছেন যে অনেকে ভাবছেন যে আর হয়তো খুলবে না বা আর হয়তো মনে হচ্ছে না যে কিছু একটা ঘটবে, কিন্তু সেখানে ঘটছে। তো আমরা এভাবেই দেখুন এই victory with ash খুব বেশি দিন নয়, কয়েক মাস, এর মাধ্যম থেকে কিন্তু আমরা 5 লাখ মেম্বার কিন্তু হিট করে গেছি। এটা একটা ইনক্রেডিবল নিউজ একটা বলা যেতে পারে। victory with ash যে একটা নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি করছেন, মানে এটা একটা বিরাট লেভেলের একটা পাওয়ার এই অনপ্যাসিভের সিএসআর এর, যে our unity, our focus, our quality, our unstoppable global momentum, global momentum যেটা তিনি তার পপ আপের মধ্যে দিয়ে বলছেন। সত্যি আমাদের যে একটা ইউনিটি রয়েছে, আমাদের যে ফোকাস রয়েছে, আমাদের নিজেদের মধ্যে যে কোয়ালিটি রয়েছে এবং আনস্টপেবল, আমরা এখনো পর্যন্ত স্টপ হইনি কেউ, প্রত্যেকে আনস্টপেবল এগিয়ে যাচ্ছি। না আছে আমাদের এই 5 লাখ victory with ash আসার জন্য বড়সড় কোনো মেজর অ্যাক্টিভিটি বা মার্কেটিং বা কাউকে ডোর টু ডোর ভিজিট করে, কাউকে ফোর্স করে বা কাউকে কি বলা যেতে পারে যে তোমাকে আসতেই হবে বা তোমাকে পে করতে হবে তারপরে হবে, এরকম কিন্তু নয়। তবুও কিন্তু আমরা পেরেছি। ডেফিনেটলি এটা একটা আমাদের গ্রেট নিউজ, গ্রেট পাওয়া যে victory with ash মাধ্যম দিয়ে আমরা আমাদের সাফল্য, আমাদের চাওয়া পাওয়া, আমাদের বিজয় রথ আমরা এর মাধ্যম দিয়ে রচনা করতে পারবো। তো তার জন্য পেশেন্স রাখাটা খুবই জরুরি। আর পেশেন্সের সাথে সাথে একটু নলেজ, একটু অ্যাক্টিভিটি, একটু অ্যাক্টিভেশন। দেখবেন আপনি সোশ্যাল সাইট থেকে এক সপ্তাহ 10 দিন 20 দিন আপনি মুখ সরিয়ে নেন, দেখবেন আপনারা চিনতেই পারবেন না বা জানতেও পারবেন না যে ওই নামে ব্যক্তি।
শুভঙ্কর স্যার, জাস্ট একটু ডিস্টার্ব করলাম। মিস্টার শুভঙ্কর, আমাকে শোনা যায় প্লিজ?
Yes sir, yes yes.
আচ্ছা, মিটিংটা যদি কেটে যায় তাহলে আবারও সেম লিঙ্কে ক্লিক করবেন, আর যদি না কাটে তাহলে জানবেন যে আপডেট হয়ে গেছে, ঠিক আছে না? সেম লিঙ্কে ক্লিক করবেন।
আচ্ছা, okay, yes, definitely.
Okay okay, continue continue.
ঠিক আছে, সবাই শুনে নিলাম আমরা প্রত্যেকেই সেরকমটা করার চেষ্টা করব। তো victory with ash এমন একটা প্ল্যাটফর্ম যেটা নিয়ে আমরা প্রত্যেকে গর্ব করতে পারি, প্রত্যেকে আমরা সেই গর্বের জায়গাটা এখনো ধরে রাখতে পারি, ধরে রাখতে চাই। তো এভাবেই আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আর পেশেন্স একটা সাংঘাতিক লেভেলের একটা পরীক্ষা, সাংঘাতিক লেভেলের একটা মানে কি বলবো এক্সাম আপনার ফ্যামিলির প্রতি, আপনার গডের কাছে, আপনার নেবার্সদের কাছে এক্সাম্পল আপনি আমি একটা, যে এই ধরনের পেশেন্স রেখে উইদাউট আর্নিং এখনো পর্যন্ত এই সিস্টেমের সঙ্গে টেকা যায়, এটা একটা মানে সে তুলে রাখার মতন, একটা বাঁধিয়ে রাখার মতন একটা উজ্জ্বল নক্ষত্র মানে উদাহরণ, যে এক্সাম্পল, যে আমি আপনি প্রত্যেকে আমরা এই এমন একটা প্ল্যাটফর্ম যেখানে উইদাউট আর্নিং এতগুলো সময় সময় ঘন্টা আমরা পার করে এসেছি, এতগুলো বছর, এতগুলো দিন, মাস আমরা কাটিয়ে আসতে পেরেছি এবং শেষমেশ সেই বিজয় রথ, বিজয় জায়গাটা, জয়ের যে পতাকাটা, তবে সেটা আমরা হাতে ধরতে পেরেছি। এটা খুব ভেরি সুন, আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই, হয়তো আর কয়েকটা দিন রয়েছে এবছরের 2025 সাল শেষ হতে। আগামী বছরটা আমরা প্রত্যেকে আশাবাদী, এভাবে আশাবাদী করতে করতে হয়তো মনে হবে যে আর কয়েকটা বছর, আর কয়েকটা মাস তো চলে গেল। তো আমিও সেভাবেই এখনো পর্যন্ত আশাবাদী যে আগামী বছরটা আমাদের জন্য খুবই সুখকর হবে এবং খুব আনন্দদায়ক এবং খুব একটা সারপ্রাইজের হবে। সেই সারপ্রাইজের বছর আগামী।